আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো জানাবেন। আমি এখানে কাজু বাদাম, কিশমিশ, বেরেস্তা আর মিষ্টি দধি নিয়ে একটি গ্রেভি বানিয়েছি। আমি আজকে বিফ রেজালার একটা রেসিপি তৈরি করব। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, সব ধরনের গরম মশলা আছে এখানে। পেঁয়াজ দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে মাংস দিয়ে 5-6 মিনিটের মতো এটাকে ভালো করে পেঁয়াজের মধ্যে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। এখানে অনেক কিছু আজকে স্কিপ হয়ে গেছে, আমার মেয়ে আমাকে হেল্প করতে যেয়ে স্কিপ হয়ে গেছে। আমি বলে দিচ্ছি কী কী লাগবে আপনাদের এখানে। ফ্রাই করার পরে আমি এখানে 2 টেবিল চামচ আদা আর 3 টেবিল চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ জিরা গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব। আমি এখানে লবণ দিয়েছিলাম, লবণটা স্কিপ হয়ে গেছে, লবণ তো অবশ্যই দিবেন স্বাদ মতো। তারপর ভালো করে এটাকে কষিয়ে পানি ছেড়ে দিলে গায়ে পানিগুলা যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেবেন। মাঝে কয়েকবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিবেন, না হলে তলানিতে লেগে যাবে। কষানো হয়ে গেলে এখানে 2 কাপ পরিমাণে গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিবেন। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিবেন। মাংসটা 80% সিদ্ধ হয়ে আসলে গ্রেভিটার উপরে জয়ফল জয়ত্রী গুঁড়ো দিয়ে দিবেন, কিছু আলু বোখারা দিয়ে দিবেন। আলু বোখারাটা এখানে স্কিপ হয়ে গেছে। আমি শাহি ফ্লেভার আনার জন্য এখানে 1 টেবিল চামচ কেওড়া জল দিয়েছিলাম, ওইটাও স্কিপ হয়ে গেছে। আমার মেয়েও ঘি দিয়েছিল, তারপর লাস্টে 1 চামচ ঘি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিলাম। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। বাসায় অবশ্যই একবার হলে আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি, ভালো লাগবে।